সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী নিয়োজিত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। আর এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পর এবার সিঁদুরে মেঘ প্রাথমিক শিক্ষকদের। কারণ প্রাথমিকে দু হাজার চোদ্দো টেট অনুযায়ী দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা বেআইনি ভুয়ো বলে পর্যবেক্ষণ দিয়ে দাবি করে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা নির্দেশ দিয়েছেন এসএসসির ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে তিনি আট হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বাতিল হয়ে গেছে একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। অর্থাৎ তিনি যে নিজের অবস্থানে সঠিক ছিলেন সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে রাজ্যবাসী। আর আজ কিন্তু উঠতে চলেছে এবার বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা। এই মামলাতেও যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত একটা আসছে এবং সেই ইঙ্গিতে রীতিমতো সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা সহ রাজ্য সরকারও। কারণ এমনিতেই এসএসসির ধাক্কা সামলাতে রীতিমতো ঝড় সামলাতে হয়েছে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কিছুটা হলেও শান্ত করা গেছে এসএসসির চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের, তবে আন্দোলন কিন্তু চলছে, ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের বাড়িতে বসে বসে তাদের ভাতার ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাদের বাতিল হয়ে গেছে চাকরি। গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার টাকা এবং গ্রুপ সির ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা ভাতা দেবে রাজ্য। তার মধ্যে আজ কলকাতা হাইকোর্টে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি হতে চলেছে। প্রাথমিকের চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশের পর এবার নড়ে চড়ে বসল কলকাতা হাইকোর্ট। অবশেষে আজ প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। কি হতে চলেছে আজ কলকাতা হাইকোর্টে? অবশেষে সামনে এলো বিরাট আপডেট। অনিয়ম ও দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার প্রাথমিকের ক্ষেত্রেও সিঁদুরে মেঘ দেখছেন অনেকে। এক্ষেত্রেও দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল আবহে সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চ বহাল রাখে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। আজ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। সকাল সাড়ে দশটা নাগাদ এই মামলাটি শুনানি শুরু হবে।
দু হাজার চোদ্দো সালে টেটের ভিত্তিতে দুটি নিয়োগ প্রক্রিয়া হয়। তার মধ্যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় একাধিক দুর্নীতির অভিযোগে হাইকোর্টে মামলা করেন প্রিয়াঙ্কা নস্কর সহ প্রায় একশো চল্লিশ জন চাকরি প্রার্থী। দু হাজার বাইশ সালে এই মামলাগুলি দায়ের হয়। দু হাজার তেইশ সালের মে মাসের বারো তারিখ এই মামলার রায় ঘোষণা করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশে ওই নিয়োগ প্রক্রিয়ায় বিয়াল্লিশ হাজার পাঁচশো জন শিক্ষকের মধ্যে চাকরিচ্যুত হন প্রশিক্ষণহীন বত্রিশ হাজার শিক্ষক। প্রাক্তন বিচারপতির রায় ছিল, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকরা স্কুলে যাবেন। তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। সেখানে যোগ্য এবং উত্তীর্ণদের চাকরি বহাল থাকবে, যেমনটা নির্দেশ দিয়েছেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় এসএসসির ক্ষেত্রে প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশের প্রতিফলন ঘটিয়েছে এসএসসির ক্ষেত্রে। তাই প্রাথমিকের এই মামলা নিয়ে কিন্তু একটা শোরগোল শুরু হয়ে গেছে, একটা জল্পনা শুরু হয়ে গেছে কি হতে চলেছে আজ হাইকোর্টে সেই নিয়ে। সিঙ্গেল বেঞ্চের ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ, রাজ্য সরকার। তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিল সংক্রান্ত রায়ের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। তবে একই সঙ্গে জানায়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া পর্ষদকে শুরু করতে হবে। হাইকোর্টের ওই দুই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং পর্ষদ। সেখানে আবেদন জানান চাকরিহারাদের একাংশ। তাদের বক্তব্য, সিঙ্গেল বেঞ্চ শুনানিতে সব পক্ষকে বলার সুযোগ দেয়নি, সব পক্ষের বক্তব্য শোনেনি আদালত। ওই বছর শীর্ষ আদালত হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে সব পক্ষের বক্তব্য শুনতে নির্দেশ দেয়। তারপর থেকে দু বছর কেটে গেলেও ওই মামলার অগ্রগতি হয়নি। একাধিকবার বিচারপতির বেঞ্চ পরিবর্তন হলেও ওই মামলার শুনানি করা হয়নি। সম্প্রতি বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিচারপতি সেন ব্যক্তিগত কারণ দেখিয়ে ওই মামলা থেকে সরে দাঁড়ান। হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে মামলা যায় নতুন ডিভিশন বেঞ্চে। সোমবার সেখানেই এই মামলার শুনানি হতে চলেছে। ছাব্বিশ হাজারের মতো প্রাথমিক মামলার পরিণামও একই হতে পারে বলে মনে করছেন মামলাকারীদের আইনজীবীরা। তারা মনে করছেন এই মামলার তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায় বহাল থাকবে। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি বলেন, এসএসসির ক্ষেত্রেও এই মামলার অনেক বেশি দুর্নীতি হয়েছে। দুর্নীতির নানা পদ্ধতি ব্যবহার করা হয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায়। তিনি জানান, প্রাথমিকের এই নিয়োগে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, সংরক্ষণ নীতি মানা হয়নি, পর্ষদ পুরো প্যানেল প্রকাশ করেনি, এছাড়া বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, যা তদন্ত সিবিআই করছে। একই অবস্থান মামলার সঙ্গে যুক্ত আরেক আইনজীবী ফিরদৌস শামীমের। তার বক্তব্য, নানা স্তরে দুর্নীতি হয়েছে, নম্বরের গোলমাল করে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে। এক্ষেত্রেও যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব নয়। এসএসসি মামলার সঙ্গে প্রাথমিক মামলার সাদৃশ্য অনেকে খুঁজে পাচ্ছেন।
ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল ওএমআর সিটের আসল কপি নেই, প্রাথমিকেও তাই। এখানেই ওএমআর সিট সংরক্ষিত নেই। পর্ষদ জানিয়েছে আসল ওএমআর স্ক্যান করে তথ্য নথিভুক্ত করা রয়েছে, তবে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে আদালতে একাধিকবার সওয়াল হয়েছে। প্রাথমিকের এই নিয়োগে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে বলে তদন্তে জানিয়েছে সিবিআই। এমতো অবস্থায় বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার পরিণাম ডিভিশন বেঞ্চে ঝুলে আছে এবং সেই চাকরি বাতিল হতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে কলকাতা হাইকোর্ট থেকে। যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এসএসসির ক্ষেত্রে দুর্নীতিকে কোনো রেয়াত করেননি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কড়া নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনই কিন্তু প্রাথমিকের ক্ষেত্রেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে নির্দেশ এসএসসির ক্ষেত্রে, সেই নির্দেশের প্রতিফলন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ঘটতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে। তবে আজ থেকে কিন্তু শুনানি শুরু হচ্ছে, সব পক্ষের আবেদন শোনা হবে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এই মামলার ক্ষেত্রে ঠিক কী নির্দেশ দেন, আজ প্রথম শুনানি হতে চলেছে। দীর্ঘ তিনবার, দীর্ঘ প্রায় এক বছর বাদ আজ শুনানি হতে চলেছে, একেবারে নতুন বিচারপতির হাতে এই শুনানি যাচ্ছে। তাই বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের দিকে কিন্তু নজর রয়েছে। একেবারে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়ে গেছে প্রাথমিকের ক্ষেত্রে। তবে প্রাথমিকের দুর্নীতি এসএসসির থেকে আরও বেশি, এমনই দাবি করছেন আইনজীবীরা। তাই এই চাকরি বাতিল যে সময়ের অপেক্ষা, তেমনই কিন্তু ইঙ্গিত দিচ্ছেন হাইকোর্ট থেকে। তাই আজ কি হতে চলেছে বন্ধুরা, আপনারা কি বলবেন? প্রাথমিকের ক্ষেত্রে কি হতে পারে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেবে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যদি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখে, তাহলে কি সেই মামলা আবার সুপ্রিম কোর্টে ফিরে যাবে? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশেই স্পেশাল বেঞ্চে এসএসসির মতো প্রাথমিকের মামলারও শুনানি চলছিল। তাই ঠিক কি হতে চলেছে, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কি হবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আজ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।